मायूस न हो अहले ज़मी अपने ख़ता से, मायूस न हो अहले ज़मी अपने ख़ता से, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से। পাপি তাপি বান্দা কেহ নিরাশ যে না হয়, তপ্ত প্রাণের দুয়ার ফলে তকদিরও পাল্টায়।
কবি বলছেন, মায়ুস নাহু আহলে জমি আপনে খাতা সে, তকদীর বদল জাতি হে মুজতার কি দুয়া সে, তকদীর বদল জাতি হে মুজতার কি দুয়া সে। হে জমিনবাসী, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, কেননা দোয়ার দ্বারা মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়।